আজ আমরা একটা খুব ইন্টারেস্টিং বই নিয়ে কথা বলবো, মানে নরম্যান ভিনসেন্ট পিলের লেখা 1952 সালের বইটার উইকিপিডিয়া নিবন্ধ, the power of positive thinking. বইটা তো সাংঘাতিক হিট হয়েছিল, তাই না? মানে প্রকাশের পরেই বেস্টসেলার।
হ্যাঁ, একদম। 186 সপ্তাহ ধরে নিউ ইয়র্ক টাইমসের তালিকায় ছিল, ভাবা যায়!
আর বিক্রি 50 লক্ষ কপিরও বেশি।
হুম হুম আজকের আলোচনাটা ঠিক এই নিয়েই, মানে বইটার মূল আইডিয়া কি, কেন এত জনপ্রিয় হলো, আবার একই সাথে কেন এত সমালোচনাও হলো।
ঠিক, কারণ একদিকে যেমন সাফল্য, অন্যদিকে কিন্তু বিশেষজ্ঞ মহল থেকে বেশ কঠোর সমালোচনাও এসেছিল।
সেটাই। পিল তো ছিলেন একজন আমেরিকান মিনিস্টার। উনি আসলে বাইবেলের দৃষ্টিকোণ থেকে কিছু পজিটিভ চিন্তার কৌশল, মানে ধরুন অ্যাফার্মেশন, ভিজুয়ালাইজেশন, এইসবের কথা বলেছিলেন।
হ্যাঁ, যার মাধ্যমে পাঠকরা জীবনে আরও বেশি শান্তি, মানে সন্তুষ্টি খুঁজে পাবে, এটাই ছিল তার দাবি।
একদম। কিন্তু আবার স্বাস্থ্য বিশেষজ্ঞ, ধর্মতত্ত্ববিদ, শিক্ষাবিদরা এর পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তো আমরা এই দুটো দিকই দেখব।
দারুণ। তাহলে শুরু করা যাক। পিল যে 10টা নিয়মের কথা বলেছিলেন।
হ্যাঁ, ওই যে অযোগ্যতার মনোভাব কাটানোর জন্য।
ঠিক, যেমন নিজেকে সফল হিসেবে ভাবা, মানে ওই ভিজুয়ালাইজেশন।
হ্যাঁ, ওটাই। আর নেতিবাচক চিন্তাকে জোর করে পজিটিভ চিন্তা দিয়ে চাপা দেওয়া।
আর প্রতিদিন কিছু আত্মবিশ্বাসী কথা, মানে বাইবেল থেকে কিছু লাইন, সেগুলো বারবার বলা।
উনি আরও বিশ্বাস করতেন যে ঈশ্বরের কাছ থেকে শক্তি পাওয়া যায়, মানে প্রার্থনা করলে নাকি শারীরিক বা মানসিক সমস্যাও সেরে দিতে পারে।
আর সুখ, সুখ নাকি একটা পছন্দের বিষয়, মানে চাইলেই সুখী হওয়া যায়।
ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই আইডিয়াগুলো কিন্তু সাধারণ মানুষের মধ্যে দারুণভাবে ছড়িয়ে পড়েছিল।
হ্যাঁ, শুনলাম তো 40টারও বেশি ভাষায় অনুবাদ হয়েছে।
ঠিক। আর শুধু সাধারণ মানুষ না, অনেক বিখ্যাত লোকও এর দ্বারা প্রভাবিত হয়েছিলেন। যেমন ধরুন প্রেসিডেন্ট আইজেনহাওয়ার, নিক্সন।
বিলি গ্রাহাম, এমনকি ডোনাল্ড ট্রাম্পও নাকি?
হ্যাঁ, ট্রাম্পের বাবা ফ্রেড ট্রাম্প তো 1950-এর দশকে পিলের বক্তৃতা নিয়মিত শুনতেন।
ও আচ্ছা।
আর ডোনাল্ড ট্রাম্প নিজেও পিলকে তার যাজক বলতেন, অন্যতম সেরা বক্তা মানতেন। উনি নাকি ব্যবসায়িক খারাপ সময়ে এই শিক্ষা কাজেও লাগিয়েছিলেন।
আর ওই যে হেলেন হ্যাটসেল নামের মহিলা, উনিও তো দাবি করেছেন বইটা পড়ে অনেক প্রতিযোগিতায় জিতেছেন।
হ্যাঁ, এরকম অনেক অ্যানেকডোটাল প্রমাণ বা গল্প বইটাতে আছে।
কিন্তু এত কিছুর পরেও, মানে এত জনপ্রিয়তা, বিখ্যাত লোকেদের সমর্থন, এর পরেও এত সমালোচনা কেন? এখানেই তো ব্যাপারটা একটু অন্যরকম মোড় নেয়।
ঠিক এখানেই। সমালোচনার বেশ কয়েকটা দিক ছিল। প্রথমত ওই যে বললেন অ্যানেকডোটাল প্রমাণ, মানে ব্যক্তিগত গল্প।
হ্যাঁ, ওই একজন ব্যবসায়ী, একজন মদ্যপ ব্যক্তি।
একদম। এগুলোর কোনোটারই তো সত্যতা যাচাই করার উপায় নেই। ফলে বইয়ের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে।
আচ্ছা, এটা একটা পয়েন্ট। আর?
দ্বিতীয়ত, কিছু মনোচিকিৎসক যেমন আর.সি. মার্ফি বা মনোবিজ্ঞানী অ্যালবার্ট এলিস, তারা পিলের এই কৌশলগুলোকে অনেকটা সেলফ হিপনোসিস বা স্বসম্মোহনের সাথে তুলনা করেছেন।
হিপনোসিস মানে?
মানে তাদের চিন্তা ছিল এই পদ্ধতিগুলো হয়তো মানুষের যুক্তিবাদী মনকে পাশ কাটিয়ে তার আত্মজ্ঞান বা বাস্তবতার বোধকে দুর্বল করে দেয়, ক্রিটিক্যাল থিঙ্কিং কমিয়ে দেয় আর কি।
ও আচ্ছা, তার মানে কৌশলগুলো আসলেই কাজ করে কিনা বা কিভাবে কাজ করে সেটা নিয়ে একটা বড় প্রশ্ন ছিল।
হ্যাঁ, ওটাই তৃতীয় পয়েন্ট, মানে এর কার্যকারিতা নিয়ে প্রশ্ন। ডোনাল্ড মেয়ার বা ধরুন মার্টিন সেলিগম্যানের মতো মনোবিদরা প্রশ্ন তুলেছেন, এগুলো কি সত্যি আত্মবিশ্বাস বাড়ায়, নাকি সমস্যাগুলোকে খুব সিম্পল করে দেখায়?
সেলিগম্যানের ওই বুস্টারিজমের কথাটা?
হ্যাঁ, যে কোনো প্রমাণ ছাড়াই শুধু জোর করে পজিটিভ কথা বিশ্বাস করা, এটা তো যুক্তিবাদী লোকের পক্ষে কঠিন।
আর মেয়ার কি বলছিলেন?
মেয়ারের মতে পিল যেন মানুষকে খুব দুর্বল, অসহায় হিসেবে দেখিয়েছেন, যাদের এই মানসিক কৌশলগুলো ছাড়া বাঁচার উপায় নেই।
আর ধর্মতাত্ত্বিক সমালোচনাটা তো বেশ জোরালো ছিল।
ও, সেটা তো ছিলই। জন এম ক্রম বা এডমন্ড ফুলারের মতো থিওলজিয়ানরা তো পিলের শিক্ষাকে প্রায় হিরেটিক্যাল বা ধর্মবিরোধী বলে দিয়েছিলেন।
কেন? যুক্তি কি ছিল?
তাদের মতে পিলের লেখায় ঈশ্বর যেন একটা ব্যক্তিগত সত্তা নন, বরং সমস্যা সমাধানের একটা শক্তি বা টুল মাত্র।
আচ্ছা।
এটা নাকি খ্রিস্টধর্মের মূল বার্তা থেকে সরে গিয়ে এক ধরনের, মানে বলতে পারেন, সস্তা সুখ বা সহজ সমাধানের রাস্তা দেখাচ্ছে, গভীর আধ্যাত্মিকতার বদলে।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, একদিকে লক্ষ লক্ষ মানুষ অনুপ্রাণিত হচ্ছেন, বই কিনছেন, সেলিব্রিটিরা সমর্থন করছেন।
হ্যাঁ।
অন্যদিকে এর সোর্স নিয়ে প্রশ্ন, পদ্ধতির কার্যকারিতা নিয়ে সন্দেহ, এমনকি ধর্মবিরোধী বলেও অভিযোগ। কি অদ্ভুত একটা বৈপরীত্য!
<laughs> আসলেই। যদি আমরা একটু বড় ছবিটা দেখি, তাহলে বোঝা যায় বইটা হয়তো সেই সময়ের একটা সামাজিক বা মানসিক চাহিদা মিটিয়েছিল। self-help বা আত্মোন্নয়ন ঘরানা সাহিত্যে এর প্রভাব তো অস্বীকার করা যায় না।
ঠিক।
কিন্তু সমালোচনাগুলো খুব গুরুত্বপূর্ণ। এগুলো আমাদের মনে করিয়ে দেয় যে কোনো দর্শন যখন ব্যক্তিগত বিশ্বাস বা অভিজ্ঞতার উপর খুব বেশি নির্ভর করে, তখন সেটাকে যাচাই করার প্রয়োজনীয়তাটা কোথায়। মানে সরল সমাধান শুনতে ভালো লাগলেও তার সীমাবদ্ধতা বা ঝুঁকিগুলো তো দেখতে হবে।
একদম। আজকের আলোচনা থেকে এটা পরিষ্কার যে নরমান ভিনসেন্ট পিলের the power of positive thinking খুবই প্রভাবশালী একটা বই, কিন্তু একই সাথে মারাত্মক বিতর্কিত।
হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষকে এটা আশা দিয়েছে ঠিকই, কিন্তু এর পদ্ধতি, এর প্রমাণ, এর ধর্মতাত্ত্বিক ভিত্তি, এগুলো নিয়ে গুরুতর প্রশ্ন রয়েই গেছে।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কোথায় এসে দাঁড়াচ্ছে? মানে নিজের মানসিকতাকে ভালো রাখার চেষ্টা করা, পজিটিভ থাকা আর বাস্তবতাকে অস্বীকার করে একরকম আত্মপ্রতারণা বা সরলীকরণের মধ্যে ফারাকটা কোথায়?
ঠিক তাই। বিশেষ করে যখন এর সাথে বিশ্বাস বা আধ্যাত্মিকতার মতো বিষয়গুলো জড়িয়ে থাকে, কোথায় সেই সীমারেখাটা টানা উচিত, এটা মনে হয় আমাদের সবারই একটু ভেবে দেখার বিষয়।
আলোচনাটি পছন্দ হলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের পর্ব দেখার আমন্ত্রণ রইল।